আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো সবাইকে জানাই শীতের শুভেচ্ছা ও অভিনন্দন। তো কার কেমন শীত কাটতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হলো সকালবেলার রুহিতা সমুদ্র সৈকতের দৃশ্য। কুয়াশার সকালে কি সুন্দর কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এটি। কুয়াশায় চারপাশ ঘিরে আছেন, তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি সেই রুহিতা সমুদ্র সৈকতে। তো এখন বর্তমানে জোয়ার এসেছেন। তো যদি এখানে কোনো পর্যটক আসেন বা আসতে চান, তারা অবশ্যই চলে আসেন। এই গতকালকের এখানে ক্যাম্পিং ছিল এই জায়গাটায়। তো কালকের বিকালে ক্যাম্পিং ছেড়ে তারা চলে গেছেন। এখানে গত 2 দিন ছিল তারা, তো বর্তমান তারা এখন চলে গেছেন। তো আবার নতুন করে যারা ক্যাম্পিংয়ের জায়গা খুঁজতেছেন, তারা এখানে অবশ্যই চলে আসেন। রাত্রি উদযাপন করার জন্য বেস্ট একটি জায়গা এখানে আমরা মনে করি। তো আসেন, আসলেই আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। আর এই যেখানে আপনার রান্না বান্না করে খাওয়া হয়েছে, এখানে ক্যাম্পিংয়ের লোকের এখানে রান্না বান্না করে খেয়েছেন। আর ওই সাইডেও রান্না করেছেন, সে তার জায়গায় ওই পাশে আছেন। তো সকালবেলা দেখতে পাচ্ছেন যে একটি দোকান এখন পর্যন্ত খোলে নাই। তো কিছুক্ষণ পরে আবারও দোকানগুলো খুলবে। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, আপনারা পাশেই থাকেন, আমি একটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি তার পাশে গিয়ে ভিডিওটা চালু করছি। তো প্রিয় দর্শক, এখানে আমি কি আর বলবো, আপনারাই দেখেন যে আল্লাহর কত সুন্দর সৃষ্টি। যদি আপনারা এই রুহিতা সমুদ্র সৈকতে আপনারা যদি নাই আসেন, তাহলে এই দৃশ্যটা আপনারা কিভাবে দেখবেন বলেন? লক্ষ লক্ষ এখানে, আল্লাহ সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ এখানে দেখতেছেন আপনারা বক। এই যে নদীর তীরে মাছ খেতে এসেছেন এখানে। এই যে আমরা যদি আপনাদের দেখাই এইখানে এই বকগুলো, তো আপনারা দেখলে আরো আশ্চর্য হবেন যে ওই সাইডে গিয়ে আপনার একেবারে বিচ, তো বিচের পাশে যেই নরম নরম বালু আছেন, তাতেই এরকমের লক্ষ লক্ষ কোটি কোটি বক ওখানে ওই সাইডে রয়েছেন। তো ওখানে এখন আমি মনে করেন যে যেতে পারবো না, কেননা ওখানে মানে জোবা করে পানি হয়ে গেছে, তো সেইখানে সমস্যাটা। তো আপনাদের নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে ওখানে কেমন বক। তো প্রিয় দর্শক, এখানে আজকের মতো আমি ভিডিওটি শেষ করছি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।